আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। যাই হোক, গত লাইভের বলেছিলাম থাইরয়েড হরমোনের উপকারিতা, থাইরয়েড হরমোন আমাদের বডিতে দরকার কেন, সেগুলো বলেছিলাম। আজকে বলবো এই যে থাইরয়েড হরমোন, সে নিজে নিজে আমাদের শরীরে প্রডিউস করতে পারে না। আমাদের শরীর তার তৈরি হতে, সে প্রডিউস হতে গেলে তাকে একটা প্রধান উপকরণ লাগে, র মেটেরিয়াল, সেটা হলো আয়োডিন। সেই আয়োডিন আমাদের বডি কিন্তু প্রডিউস করে না, নিজে নিজে আমাদের বডি প্রডিউস করে না। তাহলে কোথা থেকে পাবো আমরা সেই আয়োডিন? আমরা বাইরে থেকে খাবারের মাধ্যমে নিতে হবে। এটাকে আমরা বলি এসেনশিয়াল মাইক্রোনিউট্রিয়েন্ট। শুধু আয়োডিনের কাজ থাইরয়েড হরমোন প্রোডাকশন করা নয়, এর কাজ আছে, কিছু কিছু কাজ আছে দরকারি, খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। যেমন মেটাবলিজম, আমাদের খাবার খাচ্ছি, হজম হচ্ছে, খাবার পরিপাকে হেল্প করে, এবং ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে, বোন হাড় ডেভেলপমেন্টে হেল্প করে, এবং প্রোটিন সিনথেসিসেও হেল্প করে। এবং আয়োডিন যদি ডেফিসিয়েন্সি হয়, আমরা ঠিকঠাকভাবে বাইরে থেকে আয়োডিন কন্টেইনিং ফুড যদি খাবার যদি না খাই, তাহলে তার ডেফিসিয়েন্সি হলে এই সমস্যাগুলো তো হবেই, যেগুলো বললাম আয়োডিনের কাজ। এছাড়াও আয়োডিনের ডেফিসিয়েন্সির কারণে থাইরয়েড হয়। গত আগের লাইভের ভিডিওতে বলেছিলাম যে আয়োডিন একটা ডেফিসিয়েন্সির কারণে থাইরয়েড হয়, থাইরয়েডের সমস্যা হয়। এমনিতে থাইরয়েড হরমোন তার অন্যান্য অনেক কারণেও থাইরয়েড হতে পারে, এবং আয়োডিন ডেফিসিয়েন্সি তার মধ্যে একটা কারণ, তার কারণেও থাইরয়েড হতে পারে। তাহলে আয়োডিন আমাদেরকে ঠিকঠাকভাবে বাইরে থেকে নিতে হবে খাবারের মাধ্যমে। তাহলে সেই সব খাবারগুলো কী কী যেখানে আয়োডিন সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, আসুন আমরা জেনে নিই। এক নম্বর হলো অ্যানিম্যাল সোর্স বা প্রাণীজ উৎস। প্রাণীজ উৎসের মধ্যে সামুদ্রিক মাছ, dairy product, egg, milk, milk product, then egg, তারপরে গরুর যকৃৎ, লিভার, এগুলো প্রাণীজ উৎস। এবং প্ল্যান্ট সোর্স, উদ্ভিজ্জ উৎসগুলো কী কী? গ্রিন ভেজিটেবল, গ্রিন ফুডস, সিম, মটরশুঁটি, পেঁয়াজ, রসুন, তারপর সবুজ পাতাযুক্ত শাকসবজি, তারপর বাদাম, তারপরে আমাদের জমিতে যে শস্যগুলো হয়, গম জাতীয় যেসব শস্যগুলো আমরা খাই সেগুলো, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ উৎস। এছাড়াও অনেক উৎস আছে, এগুলোই মনে রাখেন। এগুলো আপনারা হাতের আশেপাশেই পেয়ে যাবেন, এগুলোর জন্য খুব কষ্ট করতে হবে না আপনাদেরকে। শাকসবজিগুলো তো আপনাদের আশেপাশে বাড়িতেই আপনারা চাষ করেন অনেকেই, এবং এগুলো তো খেতেই পারেন। তো প্রাণীজ উৎসগুলোও আপনার হাতের পাশেই পাবেন।